ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা, লেখক শ্রী অক্ষয়কুমার সেন। পূর্ব পাঠের পর। পাঠক: মুক্ত হলেম কি করে? যেমন ছিলাম তেমনই রয়েছি। সেই রোগ শোক সংসারে খাটুনি সেসব রয়েছে, আর ঘুরে বেড়াচ্ছি। ভক্ত: পূর্বের নেশার ঘোর আছে, তাই এরকম দেখাচ্ছে। সেটা কেমন জানো? তুমি একটা খুব বলবান ঘোড়ায় চড়েছ, ঘোড়াটা খুব দৌড়াচ্ছে। এমন সময় মনে করলে যে আমি অমুক জায়গায় একে থামাবো, তার মতো তুমি দূর থেকে লাগাম টেনে আসছ, ঘোড়াটাও থেমে থেমে আসছে বটে, কিন্তু যেখানে থামাবো বলে মনে করেছিলে সেখানে থামি থামি করেও আরও দশ হাত এগিয়ে পড়ে। তোমারও তাই ঘটেছে, দশ হাতের ভিতরে আছো, কিন্তু থেমে গেছে। এটুকু গেলেই মুক্ত বলে জানতে পারবে। আর ওই যে বললে যেমন সংসারের খাটুনি তেমনই রয়েছে, এর উত্তরে ঠাকুরের কথা শোনো। তিনি বলতেন, কেরানি জেল থেকে মুক্ত হয়ে বেরিয়ে এলে সে কি কেরানিগিরি করবে না ধেই ধেই করে নেচে বেড়াবে? সংসারী লোক ভগবানের কৃপায় মুক্ত হলে সংসারেই থাকে। সংসার কি ভগবান ছাড়া? তারই সংসার। আর রোগ শোকের বিষয়, উনুন শুলে থাকলেই গায়ে আঁচ লাগে। সংসার জ্বলন্ত চুলো, সেখানে বসত বাড়ি, গায়ে তাপ লাগবে না, গায়ে দাগ লাগবে না? এসব সত্ত্বেও জীব ঈশ্বর কৃপায় মুক্ত হয়, নিজের অবস্থা নিজে বুঝবে। পাঠক: মুক্ত হয়েও ঘুরছি। ওই যে ঘোড়ার উপমা দিয়ে বললেন, ওটা বোঝা গেল না, ওটা কী রকমের? ভক্ত: ওটা কী রকমের? অন্য কথায় শোনো। একজন হাঁড়ি গড়া কুমোর একটা লাঠি দিয়ে তার চাকাখানা বনবনিয়ে ঘুরিয়ে দেয়। লাঠি দিয়ে যতক্ষণ ঘোরাচ্ছিল ততক্ষণ খুবই ঘুরছিল, এখন লাঠিটা ছেড়ে দিয়েছে, তবু চাকা ঘুরছে। তোমার চাকাতে এতদিন লাঠি ছিল, কিন্তু যেই তাকে দর্শন করে ফেলেছ অমনি লাঠি তুলে নিয়েছেন। তবে এখনও যে ঘুরছ সে পূর্বেকার পাকের দরুন। এ ঘুরুনিতে অনেক কাজ আছে। ঠাকুর এ সময় আর এক রকমের কতকগুলি বাসনা গড়বেন।
পরে দেখতে পাবে। পাঠক, ঘুরুনিটা কখন বন্ধ হবে আর হচ্ছে না হচ্ছে কি না কি করে জানতে পারবো? ভক্ত, রামকৃষ্ণদেব নিজের ভিতরে তোমার মনটা যত টেনে নিবেন তত ওই ঘুরুনি কমতে থাকবে। যখন সব মনখানা টেনে নেবেন তখন একটা ভারী মজা দেখতে পাবে। এই সংসারের হাঙ্গামা, শোক, রোগ, ভয় ইত্যাদি এগুলি থেকেও থাকবে না। এটাই শান্তির অবস্থা, থেকেও নেই। এখন তোমাকে সেটা বোঝা বোঝাতে পারবো না। এ অবস্থার কথা যখন হবে তখন বুঝবে। তোমার মনই তোমাকে দেখিয়ে দেবে, তোমাকে বুঝিয়ে দেবে। এখন তোমার মন বলছে বাঁধা রয়েছি, মুক্ত কি করে হলুম? তখন বলবে আমার বাবার বাঁধন কিসের, আমি তো চিরকালই মুক্ত। সেজন্য ঠাকুর বলতেন, মানুষ মনে বদ্ধ, মনে মুক্ত। হারা হাজার কাজ থাকলেও মুক্ত পুরুষ বদ্ধ হন না। পাঠক, যে মন বেঁধে রেখেছে সেই মনই বাঁধন খুলে দেয়। তাহলে মনটাকেই যে সর্বেসর্বা দেখছি। কিন্তু আপনি পূর্বে বললেন রামকৃষ্ণদেব মনের রাজা। ভক্ত, তুমি প্রভুর কৃপায় খুব লীলা দেখতে ও বুঝতে পারছ। এখন শোনো, মনে আর ঠাকুরে প্রভেদ কি? তোমাকে পূর্বে ভগবানের সরাট ও বিরাট মূর্তির ও খেলার কথা বলেছি। বাহ্য জগৎ ও অন্তর জগৎ নিয়ে যে খেলা, তার কথাও যথাসাধ্য বলেছি। এ অন্তর্জগতের খেলা। একটা কথা বিশেষ করে মনে রেখো, এ সৃষ্টিতে কেবল সেই একের খেলা। এক মানে রামকৃষ্ণদেব। রামকৃষ্ণদেব বই আর দোসরা জিনিস নেই। লীলাতে এ এক মূল জিনিসটি অগণ্য কোটি রকমে পরিণত হয়েছেন। যেখানে এক সেখানে আর কথা নেই। যেখানে লীলা অর্থাৎ অনন্ত কোটি, সেখানেই কথা। লীলা কথার প্রসঙ্গে আত্মা, পরমাত্মা, ভগবান, শক্তি, মায়া, মন, বুদ্ধি ইত্যাদি যা কিছু আমি বলি না কেন তুমি বুঝে নিও, এ রামকৃষ্ণদেব বই আর অন্য কিছু নয়। অবস্থা ভেদে, রূপ ভেদে, আকার ভেদে, গুণ ভেদে, নাম ভেদে ও বৃত্তি ভেদে এ একটি জিনিস লীলাতে অনন্ত রকমে অনন্ত হয়েছেন।
সুতরাং লীলা কথার এ এক জিনিসকে নানা নামে বলতে হয়। এ দুনিয়ায় কেবল একেরই রকমারি, সেটি কেন জানো? মোটামুটি উপমাতে যেমন একটা কাঠের কারখানা, কারখানাতে মূল উপাদান কেবল এক কাঠ। এ এক কাঠে নানা জিনিস হয়েছে, যথা বিম, তক্তা, দরজা, আলমারি, খাট, সিন্দুক, বাক্স, কৌটা, জাহাজ, খেলনা ইত্যাদি ইত্যাদি। যেখানে শুধু কাঠ, সেখানে আর রকমারি নেই, সুতরাং কথাও নেই। কথার মধ্যে ওই এক কথা, কাঠ। যেখানে কারখানা, সেখানে রকমারি ও তাদের নানা নাম হেতু নানা কথা। কারখানাতে কাঠের জিনিসগুলি আকারে, বর্ণে, অবস্থায়, বৃত্তিতে ভিন্ন ভিন্ন দেখায় বটে, কিন্তু সকলের ভিতরেই সেই এক কাঠ বা সেই এক কাঠে তৈরি। এক কাঠ কাঠ কারখানাতে নানা রকমারিতে পরিণত হওয়া হেতু যেমন সে এক কাঠেরই নানা নাম হয়েছে, তেমনি এ এক রামকৃষ্ণদেব তার লীলা কারখানাতে স্থূল সূক্ষ্ম নানাভাবে নানা রূপে পরিণত হওয়া হেতু এ এক রামকৃষ্ণদেবেরই নানা নাম হয়েছে। সৃষ্টিতে সকলের মধ্যেই এ এক রামকৃষ্ণদেব বা সকলই এ এক রামকৃষ্ণ উপাদানে গঠিত। এখানে একটা গান শোনো। হরে রামকৃষ্ণ বলো, রামকৃষ্ণ বলো মন, রামকৃষ্ণ আমার ভুবনচন্দ্র আলো করেছেন ভুবন। যেই রাম যেই কৃষ্ণ, তিনি এই রামকৃষ্ণ, বিশ্বগুরু জগতের ইষ্ট। আমি দেখেছি পড়েছি, স্পষ্ট শ্রী অঙ্গে আছে লিখন, পেলে পরে দেখবি তারে, সাকারে সে নিরাকারে। আত্মারূপে সবার ভিতরে, সে চেতনে সেই জরে, কারণের মহাকারণ। কে রামকৃষ্ণ কোথাকারে, কাজ কিরে তোর সে বিচারে, তোর বিন্দু আধার তাই সিন্ধু কি ধরে, তুই যাবি যদি ভব পারে, ভজেনে অভয় চরণ। এক পরমাত্মা, তিনি বিরাটে বাহিরে বহুধা হয়েছেন। এ বহুধা এক রকমের নয়, আকারে বরণে গুণে ও প্রকৃতিতে। এমনভাবে তিনি অনন্ত হয়েছেন, কার সাধ্য বোঝে যে সেই এক জিনিস ও একের খেলা। এ এক জিনিসটিকেই আমরা নানা নামে ডাকি। তিনিই পরমাত্মা, তিনিই জীবাত্মা, তিনিই মন ইত্যাদি। তিনিই কখনো ঘোড়া, কখনো সওয়ার। তোমাদের রঙ্গালয়ে দক্ষযজ্ঞে ভূত সাজে, জানো তো? যারা সাজে তারা মানুষ। গায়ে মুখে হাতে কালি মেখে ভূত হয়, তেমনি আত্মা গায়ে ময়লা মেখে মন হয়ে মনের খেলা খেলে। আবার ওই জিনিসই কতকগুলি উপাধি নিয়ে জীবাত্মা হয়ে থাকে।
এ সকল খেলা সব রামকৃষ্ণদেবের গুপ্ত খেলা, তিনি না দেখালে কারো দেখবার জো নেই। এ তো শুনলে সব একের খেলা, আবার প্রত্যেকটিকেই আলাদা আলাদা দেখতে পাওয়া যায়। দেহিরূপে একরকম হয়ে আছেন, আবার মন রূপে তারই সঙ্গে আর এক রকম হয়ে রয়েছেন, আবার আর এক রকম হয়ে উভয়কে আলাদা দেখছেন। অদ্ভুত খেলা। পাঠক, দেহির সঙ্গে মন কিভাবে আছে, আর মনকে ও দেহিকে পৃথকভাবে যে দেখেছে সে কে? ভক্ত, মন দেহির সঙ্গে কেমনভাবে আছে জানো? যেমন দুধের সঙ্গে জল আছে কি ঘি আছে। মনকে ও দেহিকে যে ভিন্ন বস্তু বলে দেখে সে কে জানো? সে ওই দেহি। সে আপনাকে আপনি দেখে। সে এতদিন মনকে সঙ্গে নিয়ে তার গায়ে কাদা মাখিয়ে খেলছিল, এখন সে খেলা বন্ধ করে গায়ের ময়লা ধুয়ে মনকে বিমল করে, তার ভিতর দিয়ে আপনাকে আপনি দেখছে। এও তার আর এক রকম খেলা। যখন আপনাকে আপনি দেখে তখন এই দেখাটাকে সাধুলোক আত্মদর্শন বলেন। মনকে সঙ্গে নিয়েই এই দর্শনটি হয়। এখন মনের ইন্দ্রিয় ঘোড়াগুলো আর নেই। এখানে একটা মজার কথা শোনো। এ যে একটা আমি আজীবন আমি আমি বলে তর্জন গর্জন করছিল, সে আমিটা ওই সময় এমন পালায় যে তার গন্ধমাত্র থাকে না। ত্রিভুবন খুঁজলেও কোথাও তাকে দেখতে পাবে না। পাঠক, আপনার কথা মতো আত্মদর্শন মানে জীবাত্মার স্বস্বরূপ দর্শন। আচ্ছা, এ দর্শন কি চক্ষুর দ্বারা হয়? ভক্ত, না, বোধ দ্বারা। পাঠক, এ দর্শন সাকার কি নিরাকার? ভক্ত, এরকম দেখায় সে কি মুখে বলতে পারলুম না, তবে সে সময়ের অবস্থার আভাস দিতে পারি। যে লোক এই দর্শন করেন তখন তার অবস্থা কেমন জানো? যেমন একজন গাঁজায় দম দিয়ে ভোঁ হয়ে বসে আছে। এখানে মনের ঘোড়ার খেলা একদম বন্ধ। সে খেলা যেন কখনো ছিল না। এখানে সুখ দুঃখ ভালো মন্দ কিছুই নেই। এ রাজ্য মহা শান্তির রাজ্য, তা সে যতক্ষণের জন্যেই হোক না।
পাঠক, এ অবস্থায় ভগবানকে কিরূপ দেখায়? ভক্ত, ঠাকুর বলতেন, একবার রাম হনুমানকে জিজ্ঞাসা করেন, হনুমান তুমি আমাকে কীরকম দেখো? হনু বললেন, হে রাম, তোমাকে কখনো দেখি মহাগ্নি, আর আমি তার একটি ফিনকি। কখনো দেখি তুমি প্রভু, আমি দাস। আবার কখনো দেখি তোমায় আমায় ভেদ নেই। এখানে ভগবানকে মহাগ্নি দেখায়। পাঠক, জীবনমুক্ত অবস্থায় মানুষ কিভাবে সংসারে থাকে? ভক্ত, সে সংসারে ভেসে বেড়ায়, তার ভিতর আর জল ঢোকে না। সে সংসারে সুখ দুঃখে চঞ্চল হয় না, ধ্রুবতারা ভগবানের লক্ষ্যটি হারায় না। আর দেহখানা যেদিকেই টলুক না কেন, মনখানা ঠিক একেবারে কম্পাসের কাঁটার মতো ঈশ্বরের পাদপদ্মের দিকে আঁটা থাকে। এ পরম শান্তির অবস্থা। ভগবানের অপার কৃপা না হলে মানুষ এ অবস্থা পায় না। এ জীবন মুক্তির অবস্থায় আমিটা একেবারে যায় না, একটুকু থাকে, কিন্তু সে মরা আমি হয়ে থাকে। পাঠক, মনখানা ষোলোয়ানা রামকৃষ্ণদেবের ভিতরে গেলেই যদি সব ল্যাঠা মিটে যায়, তাহলে কি করে শীঘ্র মনখানা তাতে যায়? এর উপায় কি? এখন মনটাকে দেখছি ঠিক মাছির মতো মধুতেও বসছে, আবার ময়লাতেও বসছে। ভক্ত, আগে একেবারেই মধুর ধার দিয়েই যেত না, কেবল ময়লাতেই থাকত। এখন যার কৃপায় মধুর স্বাদ পেয়েছে, তারই কৃপায় সময় মৌমাছির মতো স্বভাব পেয়ে অবিরত মধুতেই থাকবে। তুমি এখন তাতে লেগে থাকো, তাহলেই সব হয়ে যাবে। ঠাকুর একটি গান করতেন, হরিষে লাগি রহরে ভাই, তেরা বনত বনত বনি যাই, অঙ্কাতারে বঙ্কাতারে তারে সুজন কসাই, সুগা পরায় কে গণিকা তারে তারে মীরাবাই, দৌলত দুনিয়া মাল খজনা বেনিয়া বয়েল চলাই, এক বৎসে ঠান্ডা পড়েগা খোঁজ খবর না পাই, ऐसी ভক্তি কর ঘট ভিতর ছোর কপট চতুরাই, সেবা বন্দি আউর অধীনতা সহজে মিলি রঘুরাই।
ঠাকুর আরেকটি সুন্দর উপমা দিতেন। বর্ষাকালে মাঠ একবারে ডুবে যায়, তখন মাঠ আর দেখা যায় না। মাঠ যেমন পুকুর, তখন মাঠ কি করে? মাঠ কেবল রাত দিন আকাশ পানে তাকিয়ে চুপ করে পড়ে থাকে। সময়ে দেখতে পায় যে জল তাকে ডুবিয়ে রেখেছিল সে জল আর নেই, সব শুকিয়ে গেছে। তুমিও তেমনি রামকৃষ্ণদেবের মুখপানে তাকিয়ে বসে থাকো, সময়ে দেখতে পাবে যে যে কাম কাঞ্চনের রস তোমার মনকে ডুবিয়ে রেখেছে সে রস আর নেই। ঠাকুর আরেকটি কথা বলতেন, হে জীব, তোমার দুটি হাত, একটি ঈশ্বরের পাদপদ্মে রাখো আর একটি সংসারে রাখো। যার বেশি জোর সে পরে টেনে নেবে। পাঠক, পরমহংসদেবের কথাগুলি কি সুন্দর! যতক্ষণ এর কথা শুনি ততক্ষণ কোনো কিছুই মনে থাকে না, মনটা যেন তার কথায় একেবারে ডুবে থাকে। এ বয়সে অনেক রকমের কথা শুনেছি, কিন্তু এমন মন মজানো কথা কোনোটিই নয়। যত শুনছি তত আরও শুনতে মন যাচ্ছে, অথচ হাতে যে কি নগদ পাচ্ছি তা তো কিছুই বুঝছি না। আর সেসব যেসব কথা শুনছি তাও যে কতদূর বুঝছি তাও জানি না। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।